আমি একটা কথা বলি হাসিনা চলে এলেন চপারে করে কয়েক কোটি তার অনুগামী আওয়ামী লীগের সকলকে ফেলে তার নিজের জীবনের মূল্য আছে আর আওয়ামী লীগের বাকিদের জীবনের কোনো মূল্য নেই একই বলে শোষক শোষিত উনি আমাকে বলছিলেন বাংলাদেশ আমি দেখেওছি আমি একটু আগে যেটা বলছিলাম ওনার ঘরের পিয়নের কাছ থেকে চারশো কোটি টাকা পাওয়া গেছে উনি নিজে বলছিলেন লজ্জিত আছেন বলতে যে পা থেকে পাতে পুরো দুর্নীতিcoste এবারে যে নির্বাচনটা হয়েছে লোকসভা ইলেকশন ওখানে মানে জাতীয় নির্বাচন যেটা প্রত্যেকটা এমপি হয় সদরpostgresql নালের লুটের টাকা বুঝিয়ে বুঝিয়ে আমি নিজে তার প্রমাণ আমার কাছে প্রমাণ আছে তার সহিলাচার বলতে যদি উত্তরদার সহিলাচার কি আমি আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিলে অবাক হয়ে যাবেন আমি যখন পদ্মা সেতুরা উদ্বোধন হল বছর দুইয়ের আগে আমি সহস্ত্রিক বাংলাদেশে বেড়াতে গিয়েছিলাম ঢাকা থেকে যাচ্ছিলাম বরিশালে লক্ষ্য ছিল কারের কারে করে যাচ্ছিলাম পদ্মা সেতুরা যাব পদ্মা সেতু ওঠার আগে হঠাৎ করে দেখলাম এক কিলোমিটারের বেশি জায়গা নিয়ে গাড়ি আটকে আছে জ্যামে জানলাম কি ব্যাপার না হাসিনার ছেলে বড় না কি ছেলে যায় না জয় নাম সে আমেরিকায় থাকে সে নাকি পদ্মা সেতু দেখতে এসেছে তখন বেলা এগারোটা বাজে অফিস হাসিরা তার দলবন নিয়ে তাকে পদ্মা সেতু দেখাচ্ছে গাড়িকে জ্যাম করে গাড়ি আটকে প্রায় দেড় ঘন্টা গাড়ি আটকে ছিল আমি অন্য কথা বলছি ভারতবর্ষের প্রধানমন্ত্রী এতটা এতটা উন্মাদ হয়ে যায়নি যে আমাদের দ্বিতীয় উগ্লি সেতু বা হাওড়া ব্রিজ দেড় ঘন্টা আটকে রেখে তার পরিবারের কোন লোককে বিষ দেখা এমন হয় না কাউকে যদি বিষটা দেখাতে হয় পাঁচ সাত মিনিটের মধ্যে ছেড়ে দেওয়া উচিত অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে লোক খাচ্ছে আমি ওখানকার পাবলিককে বললাম আপনারা প্রতিবাদ করছেন না কেন বলছে আমাদের গুলি করে মারবে মেরে লাল করে দেবে হ্যাঁ গুলি গুলি কথায় কথায় সহি আমি তখন গাড়ি থেকে নেবে পুলিশ অফিসারদের বললাম যে আমি ভারত থেকে এসছি এই যে আটকে রেখেছে তার ছেলেকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট করার জন্য মানুষের জীবনের কোনো মূল্য নেই সময়ের কোনো মূল্য নেই টানা প্রায় দেড় ঘন্টারও বেশি গাড়ি আটকে আছে শত শত গাড়ি যাবে পদ্মা সেতুতে ওঠার মুখে আমি বললাম যে ভারত থেকে আমি এসেছি ভারতের আমি একজন পদ্মশ্রিয়াবাড়ি সম্মানীয় ব্যক্তি দেশের আমার গাড়ি দাঁড়িয়ে আছে আপনারা একটু জানান তাকে হাসিনার দলবলকে জানান যারা ভেতরে বসে আছে আটকে রেখেছে গাড়ি তা বলো আমরা জানি যে স্যার আপনাকে একটু সময় করে একটু দাঁড়াতে বলেছে দশ পনেরো মিনিট পরে অবশেষে ওরা গাড়ি ছাড়লো এবং ওরা বলল আপনার বলাতে একটু কাজ হয়েছে আমাকে প্রচুর লোক ধন্যবাদ দিল দাদা আপনি যদি না থাকতেন আমাদের আরো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতো দুনিয়া দেখেছেন তার ছেলেকে পদ্মা সেতু দেখানোর জন্য দেড় ঘন্টা গাড়িগুলোকে দাঁড় করিয়ে রেখে শত শত গাড়ি কি ফুর্তি হচ্ছে সৈরাচার কাকি না আমি সেই দিন দেখেছিলাম আরে কোটি কোটি টাকা লুট তার বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ আছে দুর্নীতি শুনে দিন এটা আজকে যে ঘটনা ঘটলো কত কম জ্ঞান দেখুন এই যে পরিবার কথা বলা হয় এটা পরিবার কুফল বঙ্গবন্ধু মুজিবর রহমানের যে মর্যাদা তাকে ধুলিস্বাদ করলো কিবা ধুলিস্ব্যাৎ করলো যে ঘটনা ঘটেছিল ওই আরুক মুনসাজাহাবু বলছিলেন এটা তুচ্ছ ঘটনা ছিল ছিল ফোঁড়া করে দিলো ক্যান্সার ছাত্ররা যখন সংরক্ষণ ইস্যুতে কিছু দাবি করেছে তাদের বলতে পারতো যে তোমাদের দাবিটা হাইকোর্টে বাতিল হয়েছে সুপ্রিম কোর্টে আমি দ্রুত দাবিটা তুলব বিবেচনা করার জন্য আমি বলবো তোমরা এত উত্তেজিত হো না তোমাদের তোমাদের যে সংরক্ষণের যে তুলে দেওয়ার দাবি আমি তো দু হাজার সালে মেনেছি কিন্তু সংরক্ষণ ওই মুক্তিযোদ্ধা পরিবারের কিছু লোক হাইকোর্ট থেকে সংরক্ষণের দাবিকে আবার জাগরিত করেছে আমি সুপ্রিম কোর্টে গিয়ে এটা মূল্যায়ন করতে বলবো বলেছে বলেনি আবু সহিদ মনে পড়ে অল্প বয়সে সতেরো আঠারো বছরের যুবক তরুণ তাজা সে শুধুমাত্র সংরক্ষণ বাতিল চেয়েছিল